আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা আলোচনা করতে চলেছি। রচনাটি একটি রেল স্টেশনের আত্মকথা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। একটি রেল স্টেশনের আত্মকথা। ভূমিকা। রেল স্টেশন এমন একটি স্থান যেখানে মানুষ প্রতিদিন নানা রকম ঘটনা আর আবেগের মুখোমুখি হয়। এখানে কিছুটা বিশ্রাম, কিছুটা অপেক্ষা এবং কিছুটা আনন্দ বা বেদনার মিশ্রণ ঘটে। আমি একটি রেল স্টেশন নিজেই দেখেছি কত কষ্ট, দুঃখ, আনন্দ আর সংগ্রাম সব কিছুই এখানে ঘটে। আজ আমি নিজে থেকে আমার আত্মকথা বলবো। এক নাম্বার মেন পয়েন্ট, জন্ম ও শুরুর দিন। আমার জন্ম হয়েছিল অনেক বছর আগে, বহু মানুষের পা থেকে পথ চলা শুরু হওয়ার আগে। একদিন রেল মন্ত্রকের আদেশে আমাকে নির্মাণ করা হয়। নির্মাণের সময় চারপাশে ছিল কাঁচা ইট, সিমেন্ট, রড এবং বিভিন্ন নির্মাণ সামগ্রী। শুরুর দিনগুলো ছিল একেবারে শান্ত, যদিও তেমন কেউ আমাকে দেখত না। আমার শুধু কাঠামো ছিল, কোনো মানুষ বা ট্রেন ছিল না। কিন্তু দিন যত গড়িয়েছে ততই আমি মানুষের জীবনের অঙ্গ হয়ে উঠলাম। দু নাম্বার মেন পয়েন্ট, প্রথম যাত্রী। মনে আছে আমার প্রথম যাত্রীর কথা? তিনি ছিলেন এক বৃদ্ধ মানুষ, যিনি হাঁটতে হাঁটতে আমার কাছে এসে দাঁড়ালেন। তার চোখে ছিল এক অদ্ভুত শান্তি, কিন্তু মনে মনে আমি জানতাম তিনি অনেক দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য এসেছেন। প্রথম ট্রেন চলে যাওয়ার সময় আমি অনুভব করলাম কত গুরুত্বপূর্ণ আমার অস্তিত্ব। ট্রেন চলে গেলে আমি একাকী হয়ে পড়লাম, কিন্তু জানতাম শীঘ্রই আরও হাজার হাজার মানুষ আমাকে ব্যবহার করবে। তিন নাম্বার মেন পয়েন্ট, অপেক্ষা এবং অন্বেষণ। প্রতিদিন মানুষ আসে আর যায়, একজনের সঙ্গে দেখা হয় আর একজন চলে যায়। তাদের মধ্যে কিছু মানুষ উচ্ছ্বসিত, কিছু মানুষ উদ্বিগ্ন, কিছু মানুষ দুঃখিত, আবার কিছু মানুষ শুধু চুপচাপ মনোযোগ হারিয়ে চেয়ে থাকে। আমি বুঝতে পারি প্রত্যেক মানুষের মধ্যে আলাদা গল্প থাকে। অনেক সময় আমি তাদের অপেক্ষার অংশ হয়ে উঠি। তাদের পথ চলা, তাদের স্বপ্ন, তাদের অজানা ভবিষ্যৎ, সব কিছুই এখানে মিলিত হয়। আমি দাঁড়িয়ে থাকি নির্বাক, কিন্তু আমার মধ্যে একটি অদৃশ্য শক্তি কাজ করে, যা মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। চার নাম্বার মেন পয়েন্ট, টিকিট কাটা এবং বিভ্রান্তি।
যতবারই মানুষ টিকিট কাটতে আসে, তাদের চোখে আমি দেখতে পাই এক ধরনের বিভ্রান্তি। কখনো মনে হয় তারা জানে না কোন দিক থেকে ট্রেন আসবে, কখনো বা তারা ট্রেন ধরতে দেরি করে ফেলেছে। বিশেষ করে যাদের দীর্ঘ যাত্রার জন্য অপেক্ষা করতে হয়, তারা আমাকে অনেক কিছু বলে, কিন্তু আমি কোনো উত্তর দিতে পারি না। শুধু অপেক্ষা করতে থাকি, যেন তাদের আশা আর দুঃখের মাঝে আমি আছি তাদের সঙ্গী। একদিন একজন তরুণী একটি ভুল ট্রেন ধরেছিল। তার চোখে হতাশার ছাপ স্পষ্ট ছিল, কিন্তু কিছুক্ষণ পর তিনি বুঝলেন, কিছুটা ভুল পথে চলে আসা মানেই শেষ নয়, বরং নতুন কোনো রূপে শুরু। তখনই আমি অনুভব করলাম, রেল স্টেশন এমন এক জায়গা যেখানে প্রত্যেকেই নতুন একটা অধ্যায় শুরু করে। পাঁচ নাম্বার মেন পয়েন্ট, জীবনের নানা মোড়। এখানে শুধু মানুষই আসে না, ট্রেনও আসে। কখনো আমি তাদের সঙ্গী, কখনো আমি তাদের অপেক্ষা করি। প্রতিটি ট্রেনের সঙ্গে মানুষের আবেগ জড়িয়ে থাকে। কিছু ট্রেন এসেছে দুঃখ নিয়ে, কিছু এসেছে সুখের খবর নিয়ে, আবার কিছু এসেছে বিচ্ছেদের বেদনা নিয়ে। ট্রেন চলার সময় গুনগুন শব্দে আমি বুঝতে পারি, এক জায়গা থেকে অন্য জায়গায় চলার মাঝে এক অদৃশ্য শক্তি কাজ করছে। ট্রেন চলে যাওয়ার পর আমি আবার একা হয়ে পড়ি, কিন্তু জানি আবার নতুন যাত্রী আসবে। কখনো কখনো আমি দেখি কিছু মানুষ বিপদে পড়ে, কেউ হেঁটে আসে, কেউ ধাক্কা খেয়ে পড়ে যায়, কেউ আবার খুব অস্থির হয়ে ওঠে। তাদের কষ্টে আমার মনও ভারী হয়ে ওঠে। কিন্তু কিছুক্ষণ পর তারা আবার উঠে দাঁড়ায়, আবার হাঁটতে শুরু করে। ঠিক যেমন রেল স্টেশনেও আগমন আর প্রস্থান কখনো শেষ হয় না, একে অপরের সাথে মিলিত হওয়ার পর আবার পৃথক হয়ে যায়। ছ নম্বর মেন পয়েন্ট, বন্ধুত্ব এবং বিচ্ছেদ। বেশিরভাগ সময় আমি তাদের বন্ধুত্ব দেখি। মানুষের মধ্যে এক অদৃশ্য সম্পর্ক তৈরি হয়। যেমন দুই বন্ধু একসঙ্গে ট্রেনের জন্য অপেক্ষা করছে, একসঙ্গে হেসে হেসে গল্প করছে, আবার কিছুক্ষণ পর একে অপরকে বিদায় জানিয়ে চলে যাচ্ছে। এখানেও এক ধরনের সম্পর্ক তৈরি হয় যেটি কোনোদিন পূর্ণ হয় না, কারণ চিরকালই কেউ চলে যায় আর কেউ আবার আসে। আমি জানি জীবন এমনই। যেমন আমি বিভিন্ন সময় বিভিন্ন মানুষদের দেখা পাই, তেমনি তাদের সম্পর্ক সমাপ্তি পায়, কিন্তু এর মাঝে থাকা সম্পর্কের শক্তি কখনোই হারায় না। সাত নাম্বার মেন পয়েন্ট, ঝড় বাদল এবং বিপদ।
আমার জীবনে একাধিক ঝড়, বৃষ্টি, তুফান বা কালবৈশাখী অতিক্রম করা হয়েছে। প্রতিবার যখন ঝড় আসে তখন আমার চারপাশের পরিবেশ বদলে যায়, গাছপালা তছনছ হয়ে পড়ে, রেল লাইন ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু আমি দুঃখিত না হয়ে প্রতিটি ঝড়ের পর পুনরায় সেজে উঠি। এমনকি ট্রেনের দেরি হওয়া, যাত্রীদের হেঁটে চলতে থাকা কিংবা ভিড়ের মধ্যে হোঁচট খাওয়া, এসবের মাঝেও আমি দাঁড়িয়ে থাকি, কারণ আমার কাজ একটাই, যাত্রীদের পথ দেখানো। ঝড়ের পর আমার দেহে কোনো ক্ষতি না হলেও আমি অনুভব করি মানুষের জীবনেও ঝড় আসে, কিন্তু তাদের ক্ষমতা আছে আবার উঠে দাঁড়ানোর। আট নাম্বার মেন পয়েন্ট, সমাপ্তি এবং পুনরায় শুরু। অবশেষে প্রতিদিনই আমি নতুনভাবে শুরু করি, নতুন যাত্রী, নতুন ট্রেন, নতুন দৃশ্য। আমি তাদের সবটুকু অনুভব করি। কখনো কিছু দুঃখ, কখনো কিছু আনন্দ, আমি সবই দেখি। কিন্তু আমি জানি আমার কাজ কখনো শেষ হবে না। এক সময় যখন আমার বয়স বাড়বে, যখন আমি পুরনো হয়ে যাব, তখনও আমাকে কেউ না কেউ ব্যবহার করবে, কেউ না কেউ এখানে আসবে, কেউ না কেউ কিছু শিখবে, কিছু পাবে। আমি একটি রেল স্টেশন, চিরকাল মানুষের সঙ্গী হয়ে থাকব।
শেষ পয়েন্ট, উপসংহার। রেল স্টেশন আমার মতো স্থায়ী স্থান মানুষের জীবনের অস্থায়ী যাত্রাপথের সাক্ষী। এখানে নানা ধরনের আবেগ, গল্প আর স্মৃতি জমে থাকে। আমি একদিন অনেক মানুষকে দেখতে পাই, তাদের বিভিন্ন অনুভূতি, যাত্রা, আসা যাওয়া, ভালোবাসা ও বিচ্ছেদ দেখার মাধ্যমে আমি মানুষের জীবনে একটি বড় অংশের সাক্ষী হয়ে থাকি। আমার ভূমিকা যেন একজন নীরব সাক্ষী, কখনো থামবে না।